সবাইকে শুভেচ্ছা। আমি Subho sir, Subho sir job preparation YouTube channel থেকে বলছি। তোমরা জানো আমি দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক নিয়োগের interview য়ের জন্য কোচিং দিয়ে আসছি। এই প্রস্তুতির জন্য আমি অনেক পরিশ্রম করে একটি স্পেশাল হ্যান্ডবুক তৈরি করেছি, যার দাম মাত্র 250 টাকা। এই বইটি সম্পূর্ণ আমার নিজের তৈরি। কিন্তু সাম্প্রতিক সময়ে আমি লক্ষ্য করেছি মল্লিক এডুকেশন হাব নামের একটি ইউটিউব চ্যানেল এবং তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আমার এই অরিজিনাল হ্যান্ডবুকটি নকল করে নিজেদের নামে বিক্রি করছে। ওরা আমার তৈরি করা নোটের কন্টেন্ট প্রায় হুবহু কপি করেছে, শুধু আমার চ্যানেলের নাম মুছে দিয়ে নিজেদের নাম বসিয়েছে। এমনকি আমি যে ওয়াটারমার্ক দিয়ে রেখেছিলাম সেটাও বদলে নিজেদের চ্যানেলের নাম লিখেছে। এটা শুধু অন্যায় নয়, এটা একটা স্পষ্ট কন্টেন্ট চুরি এবং আমি এই বিষয়ে সম্পূর্ণ সচেতন আছি। আমি আমার সাবস্ক্রাইবার এবং ছাত্রছাত্রীদের স্পষ্টভাবে জানাতে চাই, এই মল্লিক এডুকেশন হাবের নকল নোটের মধ্যে আমার অরিজিনাল হ্যান্ডবুকের শুধু কিছুটা অংশই রয়েছে, পুরো কন্টেন্ট সেখানে নেই। অর্থাৎ তোমরা যদি এই অসম্পূর্ণ ও নকল নোট পড়ে পরীক্ষায় যাও, তাহলে অনেক প্রশ্ন ও উত্তর কমন নাও পেতে পারো। তখন যেন কেউ মনে না করে যে সেটা Subho Sir Job Preparation নোট থেকে পড়া। আমি স্পষ্টভাবে জানাচ্ছি, এই নকল অসম্পূর্ণ নোটের কারণে যদি কেউ পরীক্ষায় সমস্যায় পড়ে, তার জন্য আমি বা আমার চ্যানেল বা কোচিং কোনোভাবেই দায়ী থাকবে না। তাই আমি অনুরোধ করছি, সব সময় শুধুমাত্র আমার official source Subho sir job preparation YouTube channel এবং আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে অরিজিনাল হ্যান্ডবুক সংগ্রহ করুন। আমি স্পষ্টভাবে জানাতে চাই, আমার তৈরি করা যে কোনো কন্টেন্ট, হ্যান্ডবুক বা নোটস যদি কেউ নকল করে নিজেদের নামে প্রচার বা বিক্রি করে, তাহলে আমি আইনি ব্যবস্থা নিতে দ্বিধা করব না। আমি ইতিমধ্যেই সব প্রমাণ সংরক্ষণ করেছি, অরিজিনাল ফাইল, প্রকাশের তারিখ ও স্ক্রিনশট সহ। এই ভিডিওর মাধ্যমে আমি জানাচ্ছি, কোনোভাবেই আমার কন্টেন্ট কপি, বিক্রি বা রিপ্রোডিউস করা আইনত অপরাধ। স্টুডেন্টস, তোমাদের সঠিক গাইডলাইন দেওয়াই আমার লক্ষ্য। আমি চাই তোমরা সত্যিকারের প্রস্তুতি নাও এবং সঠিক দিক থেকে পড়ো। তাই দয়া করে সবসময় অরিজিনাল কন্টেন্ট সমর্থন করো, নকল নোট বা ভুয়ো গাইডের ফাঁদে পা দিও না। মনে রেখো, Subho Sir Job Preparation মানে অরিজিনাল গাইডলাইন, সত্যিকারের প্রস্তুতি এবং বিশ্বাসযোগ্য শিক্ষকতা। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ক্লাসে।